কি কি মাছ আছে আজকে?
লসি, কাতল, এই যে গ্লাস কাপ, এটা এটা তো কালবাউস, কালবাউস বলে এটা।
কি মাছ এটা? নসি কোনটা? এটা কি মাছ?
ওইটা হলো কাতল মাছ, কাতল।
ছোট কাতল। এই জায়গা
ওটা লসি আছে দুশো কুড়ি টাকা কেজি।
কেজি কত করে?
দুশো পাঁচ ফরিদপুর বাজার।
মাছ কোন জায়গাতে আনেন?
আবার হেলিবোর্ডে তো আনি।
প্রতিদিন সকালে চলে যান?
হ্যাঁ, সকালে যায়।
বেচা হয়ে যায় প্রতিদিন?
হ্যাঁ, আল্লাহ দিলে সব কিছু বিক্রি হয়ে যায়।
এই এই ব্যবসায়ী আছে, আর কোনো ব্যবসা নাই আপাতত?
করি তরকারি ব্যবসা, আর মাছ বেশি, মাঝে মাঝে তরকারি বেশি, আর মাঝে মাঝে অসুস্থ থাকি।
এই সুস্থতা অসুস্থতা দিয়েই তো।
হ্যাঁ,
কেমন ব্যবসা কেমন হয়?
হয় আল্লাহ দিলে ভালো হয়, সাতশো আটশো পাঁচশো।
ফুচকা ফুচকার দোকান দেখলাম, ওটা কি আপনার নাকি?
না, ফুচকা আমি প্রথম দিছিলাম এই জায়গায় যখন আসছিলাম, এখন ওই পাশে একজনই বেচে, আমি আমার না এগুলা।
যাক, বিয়ে শাদী করছেন?
বিয়ে করছে তো মেলা আগেই, বিয়ে করা ছোটকালে।
বাস।
আর ছেলে আছে ছয় সাত বছর কেটা ছেলে আছে বাসায় এই জায়গায়।
ভাবি কই? ভাবি কোথায়? দেখেন কি অবস্থা। আজকে কি অনুষ্ঠান ভাইয়া?
আকিকার অনুষ্ঠান।
আকিকার তোমার?
না, আর বাস্তির।
হ্যাঁ, ভালো আছে তুমি?
হুম।
কি রান্না করতেছে?
তেহরি মনে হয়।
এলাকার সবাই খাওয়াবে?
না, মাদ্রাসা।
তাই মাদ্রাসা খাওয়াবে?
মাঝখানে টুক গেছে।
শামীম না?
কি আছে আমার মেয়ে চিনতে না নাকি? মাঝখানে ভিডিও টুক বেড়ে বেড়ে গেছে।
আজকালের গোস্ত বেড়া গেছে।
বাইরে দশ এটা দিলে না ভাই, ফোন দিয়ে গল্প না করছিল।
কি করছে?
তাই।